Welcome friends, গ্রীষ্মাবকাশের পর আগামীকাল অর্থাৎ 14ই জুলাই 2025 সুপ্রিম কোর্ট খুলছে এবং জানি এর মাঝখানে 16ই মে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিল রাজ্য সেটা পালন করেনি, আবার মডিফিকেশন অ্যাপ্লিকেশন করেছে। অন্যদিকে কনফেডারেশন কনটেম্প্ট মামলা করেছে, সেটাও আমরা এই তথ্য বা পর্যন্ত আপনাদের সাথে আমি শেয়ার করেছি। এবার দেখুন, আগামীকাল সুপ্রিম কোর্ট খুলছে। এখন প্রথমত দুটি বিষয় হতে পারে, সেটা হচ্ছে রাজ্য যে মডিফিকেশন অ্যাপ্লিকেশনটা করেছে সেটা মেনশন করে এর পর যে শুনানির তারিখ আছে অর্থাৎ 4 আগস্ট, তার আগে শুনানির জন্য মেনশন করতে পারে, আবার নাও করতে পারে। তো সেক্ষেত্রে আপাতত আমরা যেটা দেখতে পাচ্ছি, এখানে যদি মেনশনে আমরা যাই, মেনশনেতে লাস্ট যেটা মেনশন আমরা দেখেছিলাম 1 মে 2025, অর্থাৎ এর মধ্যে কোনো মেনশনিং নেই। এবার আগামীকাল সোমবার, সোমমঙ্গল দু একদিন মধ্যে আমরা দেখতে পাবো রাজ্য মডিফিকেশান অ্যাপ্লিকেশনটা 4 আগস্টের আগেই শুনানি চাইছে কিনা, সেক্ষেত্রে তাদেরকে মেনশন করতে হবে। মেনশন করলে শুনানির তারিখ তার আগে পড়তে পারে। সেই মোতাবেক এই মামলার সাথে যুক্ত অন্যান্য যে সংগঠন তারা পদক্ষেপ গ্রহণ করবেন। এবার যদি রাজ্য মেনশন না করে, রাজ্য যদি চায় যে আমরা এটা 4 আগস্টই একসাথে শুনানি করব, সেক্ষেত্রে অলরেডি কনফেডারেশন কনটেম্প্ট মামলা করেছে, অন্যান্য সংগঠন থেকেও হয়তো করা হবে, সেক্ষেত্রে তারা মেনশন করে কনটেম্প্ট মামলাটা তার আগে শুনানির জন্য তুলতে পারে, আবার 4 আগস্টে যেতে পারে। সেটা বোঝা যাবে 2-4 দিন আরও কাটলে। অর্থাৎ রাজ্য মেনশনিং করছে কিনা সেটা প্রথমত তার উপর একটা প্রক্রিয়া নির্ভর করছে। সেটা যদি না হয় সেক্ষেত্রে কন্টেম্পটটা মেনশনিং করে আগে তোলা হবে কিনা এটা একটা বিষয়, আদারওয়াইজ সমস্তটাই 4 আগস্ট যাবে। আপাতত আগামীকাল কোর্ট খুললে 2-3 দিন একটা পর্যবেক্ষণের মতো বিষয়বস্তু রয়েছে যে এই দুটি জিনিস কোন দিকে যায়, একদিকে মডিফিকেশন অ্যাপ্লিকেশন, অপরদিকে কন্টেম্পট কোন দিকে যায়, সেই তথ্য যখন যেমন পাবো অথেন্টিক সোর্স থেকে আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।